Hi beautiful people, perfect একটা ফিটিং ব্লেজার পরে আছে। It's a knitted blazer. So knitted blazer সাধারণত খুব কম আসে আমাদের কাছে, অ্যান্ড বেসিক্যালি ব্লেজারের ফিলটা পাবেন একটু ডিফারেন্ট লেভেলের। লাইক এটা হচ্ছে টেক্সচারটা হাইলি স্ট্রেচেবল। এটার যে ট্রাউজার আছে বা প্যান্ট আছে, এটাও খুবই কমফোর্টেবল একটা প্যান্ট। এই ব্লেজারটা রাইট now আমাদের প্রতিটা আউটলেটে অ্যাভেলেবল পাবেন লাইভ শপিংয়ের, প্লাস অনলাইনে যদি পারচেস করেন আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হবে, তখন আপনি দেখে পারচেস করতে পারবেন। নিটেড ব্লেজারগুলো খুবই কম আসে, একেবারে লিমিটেড এডিশন থাকে। সো এটা হচ্ছে নিটেড, আপনি সবসময় পরতে পারবেন। Specially it's a wrinkle free, wrinkle resistant বলতে পারেন প্যান্ট অ্যান্ড ব্লেজার, অর্থাৎ আয়রনের খুব বেশি প্রয়োজন হয় না। আর তার থেকে বড় ব্যাপার খুবই কমফি। আপনি যদি পারচেস করতে চান থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা আফটার ডিসকাউন্ট পারচেস করতে পারবেন, হোয়ারঅ্যাজ প্যান্টের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড আর ব্লেজারের প্রাইস হচ্ছে four thousand two hundred. So together একসাথে মাত্র তিন হাজার আটশো টাকা। বসুন্ধরা city, যমুনা ফিউচার পার্ক, মিরপুর shopping centre, Sanmar ocean city, Chittagong, Sylhet, উত্তরা সব জায়গা থেকেই পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।